আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি, দশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস আজকে, দুশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন কল্পনা করা যায় না, একেবারেই কল্পনা করা যায় না। অ্যাডভান্স নিরানব্বইটা, ডিক্লাইন দুশো দশটা, আনচেঞ্জ একাশিটা। মানে তাও আমি বলবো যে ট্রেডটা রিয়েল হোক। লেনদেন দুশো পঁয়ত্রিশ কোটি টাকা চলে আসছে, ঠিক আছে, কিন্তু ট্রেডটা যাতে রিয়েল হয়, ইনসাইডের ট্রেড যাতে জাস্ট ভলিউম বাড়ানোর জন্য ভলিউম দেখানো, কয়েক মাস ধরে এটা চলতেছে, সেটা যেন বন্ধ হয়। প্রয়োজনীয় লেনদেন একশো কোটির ঘরে চলে আসুক, অসুবিধা নাই। রাশেদ মাকসুদ একটার পর একটা রেকর্ড করতে থাকুক, আপত্তি নেই, কিন্তু ফেক যাতে না হয়। ফেক হলে আসলে যারা মার্কেট নিয়ে কাজ করে তাদের জন্য মার্কেটের রিয়েল চিত্রটা পাওয়াটা কঠিন হয়ে যায়, তারা একটা সিদ্ধান্ত নিতে কষ্ট হয়ে যায়। রিয়েল চিত্র আসুক, সেটা নেগেটিভ হলে নেগেটিভ, পজিটিভ হলে পজিটিভ, আশা করি সেটাই চলবে। ইন্ডেক্স ডাউন ট্রেন্ডে আছে, সেটা আমি বলছি। মার্কেটের প্রাইস এই মুহূর্তে চার হাজার সাতশো ছত্রিশ, মুভিং অ্যাভারেজ চার হাজার আটশো সাতত্রিশ। ট্রেন্ডটা তো আমি গতকালকে বলছিলাম নিচের দিকেই সব কিছুই সে অনুযায়ী আছে। টপে যদি বলি আজকে বিপিপিএল, বারাকা পতেঙ্গা, বারাকা পাওয়ার দুইটা কোম্পানি। গতকালকে আমি সাতটা ভিডিও, সাতটা স্টক নিয়ে যে ভিডিও দিয়েছিলাম সেখানে দুইটা স্টকের কথা ছিল, দুটোই আজকে হল্টেড। মিডল্যান্ড ব্যাংকও আজকে ভালো করছে। এর বাহিরে হচ্ছে ইপিজিএল। আচ্ছা, আরেকটা বিষয় আমি এটা বলতে হয়, সেটা হচ্ছে আমি তো কারসাজিকারক না বা মার্কেট মেকার না, আমি হয়তো আমার সিদ্ধান্তের উপরে কয়েকটা স্টক নিয়ে আপনাদের সুবিধার জন্য ভিডিও দিই। তো এখানে অনেকগুলা কমতে পারে দাম, অনেকগুলা বাড়তে পারে, আপনারা আপনাদের মতো করে সিদ্ধান্ত নেবেন। কিন্তু ভিডিও দিলে দাম কমলে কমেন্টস করেন যে দাম কমে গেছে কেন। এটা আসলে মানে ন্যূনতম ইয়ে থাকলে, কি বলে, মানে মার্কেট সম্পর্কে ধারণা থাকলে এটা লিখতেন না। মার্কেটের সিনারিও কী হবে এটা কেউ জানে না, আমরা শুধু একটা ধারণা দিতে পারি এটুকুই। আশা করি বুঝতে পারছেন। টপে B P P L, Baraka power, E P G L, A B bank first mutual fund. আগামী দিনে কিন্তু মিউচুয়াল ফান্ড ভালো করার সম্ভাবনা আছে। আজকে যেহেতু A B bank first mutual fund ভালো করছে, প্রত্যেকবারই আমি দেখছি মিউচুয়াল ফান্ডের মধ্যে যখনই A B bank first mutual fund ভালো করে, ফার্স্ট জনতা ভালো করে, পিছন দিক দিয়ে সবগুলো টানা আরম্ভ করে, পজিটিভ দিক। লুজারে I S N limited, Bengal Windsor. Bengal Windsor নিয়ে আমি এর আগেও বলছিলাম, হল্টেড ছিল, আবার এখন নিচের দিকে চলে আসছে, একটা হল্টেড করছিল। এসকে ট্রিম, এনটিসি, এনটিসি পরপর দুই দিনে হল্টেড করছে, এখন সেটা নিচে চলে আসছে। ভ্যালুতে B P P L, Midland bank, S P ceramic, বিশেষারি। বলি আমি যদি বলি বিশেষারি নিয়ে ভ্যালুতে আমি বলবো যে বিশেষারি নিচের দিকে আসার জন্য রেডি এখনও, এত এত সময় পর্যন্ত সেখানে বসে থাকার কথা না। বিশেষারি সে কিন্তু যেভাবে পড়ছে ঠিক সেভাবে উঠার কথা ছিল, কিন্তু সেটা সে উঠে না। এবং তার চারটা আমি মাত্র দেখছি, আমি সন্ধ্যা হয়েছে বিধায় আমি গেলাম ওখানে বিশেষারি, দেখলাম যে সে ট্রেন মানে ট্রেন লাইনটা কিন্তু নিচের দিকে, নিচে যাওয়ার জন্য সে এখনও প্রস্তুতি নিচ্ছে, হয়তো ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের, একটু অ্যাভয়েড করে যাওয়াই ভালো। বলি আমি A B bank, first mutual fund, B P P L, Baraka power, S P ceramic, N R B bank. আর ট্রেডে হচ্ছে S P ceramic, Sonargaon textile, বিশেষারি, S Alam, B P P L. Index mover হচ্ছে U C B U C B bank two point three five, Pubali bank point nine two, Midland bank point seven nine. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে Beximco pharma two point three five, bat B C one point two zero, Grameen phone one point zero two, Al Arafah Islami bank one. এই হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। তো ইন্ডেক্স নেগেটিভ সেটা আছে, অ্যাডভান্স মাত্র নিরানব্বইটা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভলিউম এত বেশি কমে গেছে যে দুশো দুশো পঁয়ত্রিশ কোটি টাকা, অথচ গতকালকেই কিন্তু সবাই মিলে একটা সমা মানে ঢাকা স্টক এক্সচেঞ্জ সহ সমস্ত দল প্রায় এই মুহূর্তে রানিং যতগুলো দল আছে আওয়ামী লীগ ছাড়া, জামাত বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, প্রত্যেকেই কিন্তু এই অনুষ্ঠানে উপস্থিত ছিল। সে ধারণায় হয়তো অনেকে ভাবছিলেন মার্কেট হয়তো পজিটিভ কিছু হতে পারে, সেটা হয় নাকি। তারাই কিন্তু আসলে এগুলোর সাথে কোনো না কোনোভাবে এঙ্গেজ আছে, এটা আপনাদেরকে বুঝতে হবে। যাই হোক, ইন্ডেক্স তো এটুকু। এর বাহিরে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মার্কেট আমি বারবার বলতেছি চার হাজার সাতশো, এখন ছত্রিশ চলতেছে, সেটা দেখা যাক কতটুকু হয়। তবে ইন্ডেক্সের ডাউন ট্রেন্ড ডাউন ট্রেন্ডটার নিচেই আছে, মানে ইন্ডেক্স কিন্তু নিচের দিকে যাচ্ছে, এটা এটা সত্য, যে যত কথাই বলুক ইন্ডেক্স নিচের দিকে চলে যাচ্ছে, ভলিউমও কমে যাচ্ছে। এর থেকে ভলিউম কমতেছে ভালো, ইন্ডেক্স নিচে গিয়ে যদি ভলিউম বাড়তো সেটা আরও বেশি খারাপ হতো। এখন ইন্ডেক্সও কমে যাচ্ছে, নিচে পড়তেছে, তার সাথে সাথে টোটাল লেনদেনও কমে যাচ্ছে। যেমন আজকে দুইশো পঁয়ত্রিশ কোটি টাকার লেনদেন, এটা হয়তো পাঁচ ছ বছরের মধ্যে সর্বনিম্ন লেনদেন হতে পারে। হয়তো কিছুক্ষণ পর নিউজে আসবে যে হয়তো এরকম নিউজ আমরা দেখবো যে পাঁচ বছরের মধ্যে আজকে সর্বনিম্ন লেনদেন হলো পুঁজিবাজারে, এরকমই হতে পারে। যাই হোক, আর ওয়ান মিনিট চার্টটা আমি আগেই বলছি, ওয়ান মিনিট চার্ট কিন্তু রেসিস্ট্যান্স যেটা, এগুলো কিন্তু সে ধরে রাখতে পারে না, সবগুলো কিন্তু এটা কিন্তু অঙ্কের মতো কাজ করে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে প্রথমে পড়ছে যেটা এখানে চলে আসতো, তাহলে কিন্তু আর এটা কিন্তু এখানে আজকে কিন্তু ইন্ডেক্স এত খারাপ হতো না, হয়তো বা পজিটিভ থাকার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা হয় নাই ওয়ান মিনিট চার্টে। আর শেষের দিকে যদি অ্যাডজাস্টমেন্টের দিকে আমরা যাই, অ্যাডজাস্টমেন্ট কিন্তু নেগেটিভই ছিল, লাল ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে একটা পজিটিভ, অনেক বড় একটা পজিটিভ, এগুলো পজিটিভ মোটামুটি ভালোই। তো আশা করি যে আস্তে আস্তে থামতেছে ইন্ডেক্স পড়া, আগামী দিনে হয়তো পজিটিভ কিছু হতে পারে, এই প্রত্যাশা রাখাই যায়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।